আসসালামু আলাইকুম দর্শক, ভিডিওতে যে প্লেটগুলো দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পিসিপিএলের plate, filter gate, four point five M M point one seven seven caliber. এটা হচ্ছে এইট পয়েন্ট সেভেন গ্রেন, আর এটা হচ্ছে পাঁচশো পিসের বক্স। মূলত এই প্লেটগুলো সেল করা হবে ইনশাল্লাহ, সর্বোচ্চ কম দামে পাবেন আমার কাছে। প্লেট সম্পর্কে যদি আমি আপনাদের বলি, এই প্লেটের অ্যাকুরেসি অনেক ভালো দাম অনুযায়ী। আপনারা অনেক টাকা দিয়ে কিনে যে অ্যাকুরেসি পাবেন, এই প্লেটে সেই অ্যাকুরেসি পাবেন ইনশাল্লাহ। আর আমি নিজে এই প্লেট ব্যবহার করে, তাই দর্শক আমার চ্যানেলের যত সাবস্ক্রাইবার আছেন ইনশাল্লাহ আপনাদের দোয়ায় আমার চ্যানেলটা অনেক বড়। প্লেটগুলো যদি আপনারা আমার কাছ থেকে নিতে চান তো ইনশাল্লাহ একটু কম রেটে পাবেন। প্লেটগুলো নেওয়ার জন্য সরাসরি ডেসক্রিপশন বক্সে আমার নাম্বারটা নিয়ে, ওটা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ওখানে আমাকে মেসেজ করবেন। ইনশাল্লাহ সারা বাংলাদেশে কন্ডিশনে মাল পাঠাতে পারবো। আপনারা হাতে পাওয়ার পরে দেখে তারপরে টাকা দেবেন। আর প্লেটের প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা প্লাস কোরিয়ার চার্জ। তো দর্শক, আমি আপনাদের যদি একটা প্লেট গড়া দেখাই, প্লেটের মানসম্মত বা প্লেটের ফিনিশিংটা কেমন দেখতে পাচ্ছেন, খুবই ভালো মানের প্লেট। প্লেট আপনারা দেখলেও বুঝতে পারবেন। আর দর্শক, আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনারা দেখতে পান। আর কারো যদি কোনো গান লাগে তাহলে আমার সঙ্গে ওখানে যোগাযোগ করতে পারবেন, ইনশাল্লাহ গানও দিতে পারবো। তো দর্শক, আজ এই পর্যন্ত, পরবর্তী কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।